আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া পরপরে তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, যিনি গণতন্ত্রের জন্য বাংলাদেশ বাংলাদেশের যে এই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আজীবন যিনি সংগ্রাম করেছেন, বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, ন্যায় নীতি প্রতিষ্ঠার জন্য কখনো মাথা নত করেনি, সেই আপোষহীন নেত্রী আজকে গুরুতর অসুস্থ। দীর্ঘ ছয় মাস ধরে তিনি অসুস্থ, তার এভারকেয়ার হাসপাতালে উনি চিকিৎসাধীন আছেন, নিবিড় পরিচর্যায় আছেন। আমাদের রংপুর জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন এবং থানা, উপজেলা, পৌর এলাকা থেকে আমাদের সকল নেতৃবৃন্দ আজকে ঐতিহাসিক পাবলিক লাইব্রেরি মাঠে সমবেত হয়ে আমরা আমাদের এই প্রাণের নেত্রী, হৃদয়ের নেত্রী, বাংলাদেশের মাটি মানুষের নেত্রী, যিনি আমাদের মা, আজকে অসুস্থ, গুরুতর অসুস্থ, তার রোগ মুক্তি গোটা দেশবাসী, পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানেরা আমার নেত্রীর জন্য দোয়া চাচ্ছে। প্রিয় নেত্রীকে আরোগ্য করে দ্রুত সুস্থ করে উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণের জন্য আমরা আজকে প্রেরণ করে সেখানে উন্নত চিকিৎসা নিতে পারে, সেই জন্য আজকে আমরা এখানে সমবেত হয়ে সবাই মিলে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করছি, প্রভু তুমি আমার নেত্রীকে ফিরিয়ে দাও সুস্থ করে, সে যেন আমাদের এই আগামী দিনে বাংলাদেশের বিনির্মাণের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তার সুস্থতা অনেক অপরিহার্য। সেই জন্য আমরা দেশবাসী, রংপুরবাসীর সকল পর্যায়ের মানুষের কাছে দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা মহান সৃষ্টিকর্তা আমাদের প্রিয় নেত্রীকে সুস্থতা দান করে। এটাই আপনাদের কাছে মাধ্যমে সকল মানুষের, সকল আল্লাহ ভক্ত এবং আল্লাহর যারা আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি যেন আল্লাহ যেন আমাদের এই নিয়তটা যেন কবুল করে।
আজকে আমাদের গণতন্ত্রের মা, তিনবারের প্রধানমন্ত্রী, সর্বকালের সেরা নির্যাতিত নারী, এমন প্রেসিডেন্ট, তিনবারের প্রধানমন্ত্রী এতটা নির্যাতন স্বীকার করে না পৃথিবীর কোনো দেশে, যেটা আমাদের মা করেছেন। তো তিনি আজকে সব অনেক অসুস্থ। আমি এবং আমাদের যে জেলার অঙ্গ সংগঠন সবাই মিলে তার জন্য আরোগ্য লাভের দোয়া রাব্বুল আলামিনের কাছে দোয়া করা হলো। আল্লাহ সবার দোয়া কবুল করুক।